নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার পাকঘর ফুডিজ কিচেনে।
আজ তোমাদের সঙ্গে শেয়ার করব ঘরে ঘরে খুব পরিচিত এবং খুব পুরনো একটা কচুর রেসিপি। রেসিপিটা হলো চিংড়ি মাছ দিয়ে কচুর লতি।
প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আমরা রেসিপিটা শুরু করি।
রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি 500 গ্রাম মতো কচুরলতি। তারপর ভালো করে আঁশটা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি 250 গ্রাম মতো চিংড়ি মাছ। এগুলোকেও আমি খোসা ছাড়িয়ে ভালো করে জলে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো হলুদ গুঁড়ো আর সামান্য নুন। তারপর ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি। মাছটা কিছুক্ষণ নুন হলুদ মাখানো থাক। চলো আমরা কচুলতিটাকে সেদ্ধ করে নিই। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি 1 মগ জল। জলটা হালকা গরম হয়ে গেছে, এবার আমি কচুলতিটা ঢেলে দিচ্ছি। কচুলতিগুলোকে স্প্যাচুলার সাহায্যে উল্টে পাল্টে হালকা ভাপা দিয়ে নামিয়ে নিচ্ছি। এবার কিছু উপকরণ আমি নিয়ে নিয়েছি, সেগুলো হলো নুন হলুদ দিয়ে বাটা সর্ষে, নারকেল বাটা আর তেঁতুলের কাঠ। কচুলতিটাকে সমস্ত মশলা দিয়ে মেখে নেব। তার জন্য একটা বাটি নিয়েছি, বাটিতে ঢেলে দিচ্ছি জল ঝরানো কচুরলতিটা। এবার আমি সব মশলাগুলো একে একে দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি 2 চামচ নারকোল বাটা, তারপর দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষে বাটা। এরপর একে একে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। সবশেষে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল। এবার কচুলতিটাকে সমস্ত উপকরণগুলোকে দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। কচুরলতিটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। এবার চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে দিয়ে দিয়েছি 2 চামচ মতো সর্ষের তেল। তেলে সামান্য নুন দিয়ে দিচ্ছি, এতে সর্ষে তেলটা পাতলা হয়ে যায়। দেখো সর্ষে তেলটা কতটা পাতলা হয়ে গেছে। এবার তেলটা গরমও হয়ে গেছে, চিংড়ি মাছগুলো ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা তো সবাই জানো, তবুও বলে রাখছি, চিংড়ি মাছটা যখন পরিষ্কার করবে তখন ওর পিঠের দিকে যে কালো সুতো মতো অংশটা আছে ওটা অবশ্যই ছাড়িয়ে নেবে। এবার চিংড়ি মাছগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে ফ্রাইং প্যানটাকে গ্যাস থেকে নামিয়ে নিচ্ছি। আবারও গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি 1/4 চামচ কালো জিরে। কালো জিরেটাকে সামান্য ভেজে নিয়েছি আর ওদিকে বাটির ঢাকনাটাও খুলে নিচ্ছি। এবার তেলে মশলা মাখানো কচুরলতিটা ঢেলে দিচ্ছি।
কচুরলতিটাকে সামান্য নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ভালো করে নেড়ে চেড়ে নুনটাকে মিশিয়ে নিচ্ছি, তারপর ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছি। মোটামুটি 2 থেকে 3 মিনিট মতন হয়ে গেছে। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো তেঁতুলের কাত। আমি এই পদ্ধতিতে সর্ষে চিংড়ি মাছ দিয়ে কচুরলতিটা তৈরি করেছি। তোমরা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও এটাকে রান্না করতে পারো। আর যদি রেসিপিটা তোমরা জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি দেখানোর চেষ্টা করব। এবার আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখো রান্নাটা দিয়ে কি সুন্দর তেল বেরিয়ে এসছে, মানে রান্নাটা আমার কষানো হয়ে গেছে। রান্নাটা আমার অনেকটাই হয়ে এসেছে। এবার আমি সামান্য নেড়ে চেড়ে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা দিয়ে হালকা নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি ঢাকা চাপা দিয়ে। মোটামুটি 8 থেকে 10 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে আমি নামিয়ে নিচ্ছি।
রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে আমাদের পাশে থেকো। এবার রান্নাটাকে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। জানো তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু খুব পুরনো একটা রেসিপি। আমি আমার মায়ের কাছ থেকে এই রেসিপিটা শিখেছি। এখন আমার বাড়ির সবাই এই রেসিপিটা যেহেতু খেতে ভালোবাসে, আমি মাঝে মধ্যেই এই রেসিপিটা তৈরি করে থাকি। কখনো চিংড়ি মাছ দিয়ে রান্না করি, আবার কখনো চিংড়ি মাছ ছাড়াও রান্না করি। তবে বেশিরভাগই চিংড়ি মাছ দিয়ে রান্না করি, কারণ বাড়ির সবাই চিংড়ি মাছটা খেতে খুব ভালোবাসে। রেসিপিটা খেতে দারুণ হয়েছে। এই রেসিপিটা গরম গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। সবাই তোমরা খুব ভালো থেকো আর আমার রেসিপিগুলো দেখতে থাকো। Thank you.